Shopno Bunon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বিছানার চাদর একদম ফুল টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি। এই বিছানার চাদরটা আমি টুইট কাপড় কিনেছি এবং এটা আপনারা যে কোনো বিছানা চাদরের দোকানে গিয়ে বললেই হবে এক কালার বিছানা চাদরের দাম কত টাকার দামের মধ্যে আপনি নিতে চাচ্ছেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। শুধু খেয়াল করবেন যে কাপড়টা যেন পিওর কটন থাকে। পিওর কটন থাকলে রংটা অনেক সুন্দরভাবে বসবে। এবং এখানে আমি এটা কিং সাইজ নিয়েছি বিছানার চাদর। কিং সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, মানে সিঙ্গেল, তারপরে হচ্ছে ডাবল এবং তারপরে কিং সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ। তো নর্মালি একটা বিছানার চাদরে কিন্তু 4 তোলা রং লাগে এবং 4 তোলা করে মেডিসিন লাগে, 4 তোলা রং এবং 4 তোলা মেডিসিন। তো এখানে যেহেতু আমি এটা কিং সাইজ নিয়েছি সেই হিসাবে কিন্তু এখানে আমার কাপড়টা বেশি আছে। কিন্তু এর আগের আমি টিউটোরিয়ালে বলেছিলাম যে আমি 5 তোলা রং ইউজ করছি, কারণ ছিল সেখানে আমার এই কাপড়টাও মোটা ছিল, বেডশিটটাও কিং সাইজ ছিল এবং আমার রঙের ব্যবহারটা অনেক বেশি হয়েছিল। কিন্তু এখানে কিন্তু আমি রঙের ব্যবহারটা কম করছি। এখানে আমি মাকড়সা জালের যে ডিজাইনটা সেই ডিজাইনটা বাঁধবো। এই মাকড়সা জালের ডিজাইনটা বাঁধলে বেশিরভাগ জায়গায় কিন্তু আমার হোয়াইট থেকে যাবে, মানে আমার রঙের ব্যবহারটা কিন্তু কম হবে। তো সেই হিসাবে কিন্তু আমি এখানে 4 তোলা রং ইউজ করতে পারছি। তো এই রঙের ব্যবহারটা আপনারা যদি এই ফর্মুলাটা শিখে যেতে পারেন তো দেখবেন যে ইজিলি আপনারা পারফেক্ট রংটা ইউজ করতে পারবেন, বেশি অথবা কম হয়ে যাবে না। বাট যারা গার্মেন্টস কোয়ালিটি কাজ করে তারা কিন্তু সব কিছু অ্যাকুরেট মাপ দিয়ে নেয়, কাপড়ের ওয়েট কত সেই ওয়েট অনুযায়ী রং কেমিক্যাল ইউজ করে। যেহেতু আমরা ঘরোয়াভাবে করি, সো আমরা একটা আইডিয়া করে নিব যে আমার কাপড়টা মোটা কিনা, আমার কাপড়টা পাতলা কিনা, অথবা আমি কতটুকু রং ব্যবহার করব, আমার সাদা রংটাই বেশি থাকবে, আমি রঙের ব্যবহার কম করব। এই সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা রংটা ইউজ করি যে কত পরিমাণ দিব। তো এখানে কিন্তু আমার সব কিছু বিবেচনা করে আমি এটা ঠিক করেছি যে এখানে আমি 4 তোলা রং দিব। তো নর্মালি কিন্তু বিছানা চাদরে 4 তোলাই লাগে। তারপরেও যদি আপনি বেশি মোটা কাপড় দেন বা বেশি রং ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন, অথবা আপনার কাপড়টা যদি একদমই পাতলা ভয়েল কাপড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রংটা একটু কমিয়ে নিতে পারেন। সো এটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনি আসলে ডিজাইনটা কেমন করছেন, আপনি কাপড়টা কেমন নিয়েছেন, সব কিছুর উপর এটা নির্ভর করে। তো এখানে আমি মাকড়সা জালের ডিজাইনটা যেহেতু করব, তো এই বিছানার চাদরটা কিন্তু এরকম 4 ভাঁজ থাকবে। মানে আমরা কাপড়টা ভাঁজ করলে নর্মালি যে 4টা ভাঁজ থাকে সেই 4 ভাঁজ থাকবে এবং এই মাঝখান থেকেই আমি আমার এই বাঁধার কাজটা শুরু করব। আচ্ছা, আগে আমি এটা ধরাটা, এটা একদম আমার বিছানার চাদরের মাঝখান।
তো নর্মালি আমি জাস্ট এইভাবে করে এটাকে ধরবো এবং এই ভাঁজের উপর ডিপেন্ড করেই আপনার ডিজাইনটা আসবে। আবার আপনি চাইলে এটাকে মান্ডেলা ভাঁজের মতো ভাঁজ দিয়ে দিয়েও করতে পারেন। আমি এটা জিগজ্যাগ করে নিলাম। জিগজ্যাগ করে এখানে আমার এই ভাঁজের উপরও ডিপেন্ড করবে যে ডিজাইনটা কেমন আসবে। যেমন মান্ডেলা ভাঁজ করে নিলে সেটার কিন্তু প্যাটার্নটা অন্যরকম দেখা যেত। এখানে আমি জিগজ্যাগ করে নিচ্ছি, এটা আবার আর এক রকম দেখা যাবে। ভাঁজটা একটু ধৈর্য ধরে যত্ন সহকারে করবেন। তো একটা মাপ রেখে আমি ওই অনুযায়ী ভাঁজটা করে যাব। যেমন এখানে আমি এই যে আমার এক মুঠ পরিমাণ জায়গা রেখে আমি এখানে এটা দিয়েছি, এখানে এরকম। তো ঠিক এইভাবে করে বারবার করে আমি জিগজ্যাগ করে নিব এবং জিগজ্যাগ করে করে এটাকে ঠিক এক মুঠ পরিমাণ দূরে দূরে রাবার দিয়ে বেঁধে নিব সুন্দর করে এভাবে। এখন আবার এক মুঠ দূরে আমি আবার রাবার দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে ফুল বিছানা চাদরটা আমি বেঁধে নিচ্ছি। তো এখানে আমি এই কাপড়টাকে আমার যে ডিজাইন অনুযায়ী আমি বেঁধে নিয়েছি, মাকড়সার বাঁধাটা আমি বেঁধেছি। আমি আপনাদেরকে তখন দেখিয়েছিলাম। এই মাকড়সার বাঁধাটা আপনারা চাইলে মান্ডেলা ভাঁজ দিয়েও করতে পারেন অথবা জিগজ্যাগ দিয়েও করতে পারেন, আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল ঠান্ডা পানি দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছি। এখন আমি পানিটা জাস্ট এরকম করে ভালো করে ঝরিয়ে নিয়ে এখন আমি এই ডিশে করে রেখেছি। এখন আমি এখানে এই বলে আপনাদেরকে আমার যে রং মিশ্রণের প্রক্রিয়াটা আছে এটা দেখিয়ে দিব। তো এই রং মিশ্রণের প্রক্রিয়াটার জন্য আমাদের এখানে গরম পানি লাগবে। তো গরম পানি কতটুকু লাগবে, এখানে আমার এই যে এই চাদরটা ভিজতে, এখানে আমার একটা বালিশের কাভার এবং এই বিছানার চাদরটা, তো এই জিনিসটা ভিজতে নর্মালি কতটুকু পানি লাগে, এই পরিমাণ পানি দিলেই কিন্তু আমার এখানে এটা ভিজে যাচ্ছে, তাই না? তো এই ডিশ ভরে আমার পানি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তার মানে আমরা যখন বাটিকের কাজ করব তখন কিন্তু আমরা আমার যে কাপড়টা আমরা রংটা করব সেই রংটা করতে কি পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি নিব। মানে কাপড়টা ভিজতে আমাদের কি পরিমাণ পানি লাগছে আমরা ঠিক ওই পরিমাণ পানি নিব, বেশি পানি নেওয়ার প্রয়োজন নেই। আর এটা যেহেতু গরম পানি দিয়ে আমরা করছি, সো অনেকক্ষণ রেখে দেওয়ারও দরকার নেই। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা কালারটা বসাবো। এখন আমি এই ডিশে গরম পানি ঢেলে নিচ্ছি এবং আমার যে কেমিক্যালগুলো আছে পর্যায়ক্রমে সেই কেমিক্যালগুলোও ঢেলে নিচ্ছি। তো এই চাদরটায় আমি কিন্তু বলেছিলাম যে 4 তোলা রং ইউজ করব। তো এখানে আমি 4 তোলা হাইডোস এবং 4 তোলা কস্টিক দিয়ে নিচ্ছি। এটা 4 তোলা কস্টিক, 4 তোলা হাইডোস দিয়ে নিচ্ছি। তো কেমিক্যাল দুইটা দেওয়ার পরে আমি এখানে গরম পানিটা দিয়ে নিচ্ছি।
রংটা ঢেলে নিলাম। তো আমি রংটা ঢেলে নেওয়ার পরে চামচ দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। এখানে আমি আপনাদেরকে কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি, রং করার ক্ষেত্রে এই রংটাতে কাপড়টা দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন যে আপনার এই রং এবং মেডিসিন ঠিক আছে কিনা। তো রং এবং মেডিসিন ঠিক আছে কিনা এটা আপনারা কিভাবে বুঝতে পারবেন সেটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনার ডেসক্রিপশানে লিংক দেওয়া থাকবে, সেই ভিডিওটাও দেখে নেবেন। কারণ রংটা যদি নষ্ট থাকে, আপনি যদি কাপড়টা দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু খরচ করলেন, যে পরিশ্রম করলেন পুরোটাই নষ্ট হয়ে যাবে। রংটা নষ্ট থাকলে কিন্তু কাপড়ে ভালোভাবে রংটা বসবে না। সো অবশ্যই কাপড়টা ফাইনালি দেওয়ার আগে রংটা আপনারা একটু দেখে নেবেন যে ঠিক আছে কিনা, এবং কাপড়টা দেওয়ার আগেও একটু চেক করে নেবেন। যেমন আমি এখানে একটু চেক করে নিচ্ছি, সুন্দর করে কিন্তু লেগে গেছে। তো সেই জন্য আমি এটাই বললাম যে এইভাবে চেক করলেও কিন্তু আপনি বুঝতে পারছেন যে ঠিক আছে কিনা। যেহেতু এটা আমরা গরম পানিতে করছি, সো এটা আমরা কিন্তু অনেকক্ষণ রেখে দিতে হবে না, জাস্ট ভালো করে দেখবেন যে আপনার কালারটা বসছে কিনা। তো এটা কিন্তু আমার পানিটা কিন্তু এখনও গরম আছে, আমি এই অবস্থাতেই কিন্তু এটা উঠিয়ে ফেলছি। আমি জাস্ট ভালোভাবে রংটা বসিয়ে নিয়েছি চারদিকে করে ভালো করে, যে কাপড়টাতে আমার কালারটা ঠিকমতো বসলো কিনা সেটা আমি করে আমি এক্ষুনি এটাকে উঠিয়ে ফেলবো এবং এখনই এটা ধুয়ে ফেলবো। ধুয়ে তারপরে আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। তো এইবার আমি চাদরটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বালিশের কাভারটা, এটা আর একটা বালিশের কাভার। আমার কাছে সবচেয়ে মজার পার্ট লাগে বাটিকের কাজ করার পরে খুলে ফার্স্ট দেখাটা, কারণ খুলে দেখলে এত ভালো লাগে, কারণ একটা ডিজাইনের সঙ্গে আরেকটা ডিজাইন মিলে না, নতুন কোনো একটা শেড আসে। যেমন ধরেন এই যে আমি এখন খুললাম, দেখেন এখানে এই যে সাদা সাদা যে কিছু ডিজাইন হয়েছে, ও খুব ভালো লাগে দেখতে এটা, ওয়াও অনেক সুন্দর। তো এটা আমি মাকড়সা বাঁধাটা বেঁধেছিলাম। এই মাকড়সা ডিজাইনটাতে কিন্তু রং কম লাগে, যেহেতু হোয়াইটের ভাগ বেশি থাকে। এই যে উপরের যে কাপড়গুলো দেখা যাচ্ছে, এই কাপড়গুলোতেই অ্যাকচুয়ালি কালারটা একটু বেশি লেগেছে, ভেতরে কিন্তু এত বেশি কালার যায়নি। খুবই ভালো লাগে খুলে প্রথম দেখতে। তো এইবার আমি এটাকে খুলছি।
দেখতে পাচ্ছেন যে আমার এই বাঁধা অনুযায়ী একদম যে কাপড়গুলো উপরে ছিল সেই কাপড়গুলোতে সুন্দর করে কালার হয়েছে এবং অনেক সুন্দর শেড এসেছে। সেম এই ডিজাইনটা পর্দাতে করলেও খুব ভালো লাগবে। আর এটার মাঝখানে কিন্তু একটু হলুদ হলুদ দাগ দেখা যাচ্ছে, এটা সুন্দর করে ধুলেই ওই কালারগুলো চলে যাবে, ওগুলো কেমিক্যালের জন্য কালার হয়েছে। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে তারপরে আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে, তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে শেড এসেছে আমার বালিশের কাভারটাতে। আমি বিছানার চাদরটা শুকাতে দিয়েছি। এই বিছানার চাদরের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে? এছাড়া আপনারা বাটিকের অথবা ব্লকের অথবা কাটিং কোন ধরনের কাজ আপনারা দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া এখানে বাটিক অথবা টাইডাই নিয়ে আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।